আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াসাদ আজিম ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা গতকাল রাত থেকে হট অফ দ্য সিটি আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তীতেও প্রেসিডেন্সির জন্য দাবিদার ক্যান্ডিডেট ঘোষণা করেছেন সিলেটে গিয়ে সেই আমিনুল ইসলাম বুলবুলকে বর্তমান বিসিবির প্রেসিডেন্টকে ওভো ফোনে হুমকি দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে তিনি যেন অংশগ্রহণ না করেন এবং এটা নিয়ে গতকাল মধ্যরাত থেকে এখন পর্যন্ত অনেক ডিসকাশন হচ্ছে প্রাসপেকটিভ ওয়ান সেকেন্ড ইস্যু যেটা আলী আজগর লবি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি সংসদ সদস্য তিনি ঠিক একদিন আগে দাবি করেছেন তামিম ইকবাল বাংলাদেশ ন্যাশনাল পার্টি মনোনীত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্যান্ডিডেট এই যে দুটা পার্সপেকটিভ এই পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করব এবং এই ঘটনাগুলো যেভাবে ঘটছে সেটা বাংলাদেশ ক্রিকেট ক্রিকেট বোর্ড এবং এই দুই ক্যারেক্টারে তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুলের ক্যারেক্টারের কতটা বারোটা বাজাচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই এগুলো নিয়ে কেউ কথা বলবে না এদিক সেদিক ফিসফাস করবে কিন্তু স্ট্রেট কথা বলার সাহসটা আসলে নেই সেই আলোচনাটা করতে চাই আমি তামিম ইকবাল প্রসঙ্গ দিয়ে শুরু করব আমিনুল ইসলাম বল দিয়ে ফিনিশ করব। তামিম ইকবাল তিনি নিজে কোথাও কখনো ডিক্লেয়ার করেন নাই যে তিনি বিএনপির ক্যান্ডিডেট তিনি কারো ব্লেসিং নিয়েছেন তিনি কোথাও সেই শোডাউনটা করেন নাই তিনি কোথাও কোনো বক্তব্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন নাই দ্যাট হি ইজ ভেরি মাচ পাওয়ারফুল ফ্রম আ ভেরি মাছ পপুলার পলিটিকাল পার্টি তাদের ব্যাকআপ তার কাছে আছে এবং বিসিপি প্রেসিডেন্ট ইলেকশনে সেই ব্যাকআপটা তার কাজে লাগবে তামিম ইকবাল হিমসেল কোথাও কোনভাবে কোনো ইন্টারভিউতে দুদিন আগে তিনি ইন্টারভিউ দিয়েছেন আপনারা সবাই জানেন আতিভজন ভাইকে কোথাও তিনি কিন্তু এই দাবিগুলো করেন নাই লবি ভাই যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেকানিজমের বাইরে এই মুহূর্তে রেসপেক্টেড লবি ভাই তিনি সাক্ষাৎকারে বইলা দিলেন আমাদের মনোনীত মানে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছে তামিম ইকবাল যেই ঘটনাটা ঘটেছিল সাকিব মাসরাফির ক্ষেত্রে যে তারা আসলে কতটা জনপ্রিয় কতটা মানুষের কাছের মানুষ তাদের বিশ্বাস হইতো না এই কারণে তাদের আওয়ামী করা লাগছে আওয়ামী লীগের গিয়ে টিকিট নিয়ে এমপি হইছেন আওয়ামী লীগ করলে পৃথিবীর সকল মানুষের সকল বাঙালির কাছের মানুষ হওয়া যাবে এই যে একটা মাথার মধ্যে কিছু একটা ঘুরছিল এটার কারণে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তামিম ইকবালের ক্ষেত্রেও কিন্তু সেই প্রেক্ষাপটটা লবি ভাই তৈরি করে দিয়েছেন বাংলাদেশ ন্যাশনাল পার্টি যদি তামিম ইকবালকে চুজও করে কথার কথা অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে বিসিবি প্রেসিডেন্ট হিসেবে সেটা পপুলারিটির কারণে তামিমের গ্রহণযোগ্যতার কারণে তামিম ইকবাল এখনো বাংলাদেশের ক্রিকেটে প্রবলভাবে রেলেভেন্ট সে কারণে তামিম ইকবাল ক্রিকেটারদের অধিকার নিয়ে বারবার কথা বলেছেন হোচট খেয়েছেন আগের গভর্নমেন্টের সময় যদি আমরা খেয়াল করি তামিম সবচেয়ে বেশি ভুক্তভোগী হয়েছেন যে বিশ্বকাপে বাংলাদেশকে তিনি নেতৃত্ব দিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশাল রোল প্লে করেছেন সেখানটা খেলতে পারেননি ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে সেই তামিম ইকবালকে কেউ যদি চুজ করে কোন পলিটিক্যাল পার্টির যদি ব্লেসিং সে মানে নো নাই উই ডোন্ট হ্যাভ এনি অবজেকশন অ্যাবাউট দ্যাট পার্টিকুলার ক্রিকেটার এরকম যে একটা অবস্থানে থাকে সেই ক্রিকেটার কি ওই পার্টির অংশ হয়ে গেল লবি ভাই বারোটা বাজানোর চেষ্টা করেছে বুলবুল ভাই ঘটনাটা শোনেন না এটা আরো ইন্টারেস্টিং বুলবুল ভাই ব্যাপারটা আমার কাছে জাস্ট মনে হয়েছে সিকিং ফর সাম সিম্পিয়ার্থি আমার অনেক প্রিয় মানুষ বাট বুলবুল ভাই কার্যকলাপ গুলো আমার কাছে মানে আমি যত সময় যাচ্ছে তত বুঝতে আমার সুবিধা হচ্ছে তিনি ততক্ষণই আপনার ততক্ষণই আপনার সাথে সম্পর্কিত যতক্ষণ পর্যন্ত আপনি তার হয়ে কথা বলবেন ভেরি অনেস্টলি তো বুলবুল ভাইয়ের ব্যাপার যেটা সেটা হচ্ছে বুলবুল ভাই দাবি করলেন তাকে হুমকি দেওয়া হয়নি ওই ফোন কল রেকর্ডটা ইটস নট মাই স্টেটমেন্ট দা ওয়ে বুলবুল ভাই এক্সপ্লেইন অ্যাবাউট দ্য থ্রেট এবং ওই থ্রেটের কথা এক্সপ্লেনেশন করতে গিয়ে রিপোর্টারকে তিনি ফোন কলে বলছেন কোনো হুমকি দেওয়া হয়নি এক দ্বিতীয় তিনি বলছেন আমাকে বলা হয়েছে নির্বাচনটা না করলে ভালো হয় পয়েন্টটা মাথায় রাখুন নির্বাচনটা না করলে ভালো হয় নাম্বার টু নাম্বার থ্রি আননোন নাম্বার থেকে কল এসেছে নাম্বার ফোর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বুলবুল ভাই নিরাপত্তা চেয়েছে সবই সবই ঠিক আছে সবই ভালো আমার কয়েকটা বেসিক জায়গায় প্রশ্ন রয়েছে যে মানুষটা ফোন করেছে একটা তো নিশ্চয়ই নাম্বার আছে আনন নাম্বার থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ফোনটা পাওয়ার পর প্রেসিডেন্ট যদি মনে করে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গানম্যান নিয়োগ করা লাগবে ইটস আ ভেরি সিরিয়াস ইস্যু রাইট যদি সিরিয়াস ইস্যু হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এরকম একটা বিষয়কে থ্রেট মনে করলে থানায় একটা সাধারণ ডায়েরি করবে না জিডি করবে না বাংলা যেটা বলি আমরা জেনারেল ডায়েরি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কন্টেন্টটা আমি যখন বানাচ্ছি আমি একশো পার্সেন্ট শিওর হয়ে আপনাদের জানাচ্ছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত কোনো লিগাল ইনিশিয়েটিভ নেয় যেটার জন্য আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন এবং সেখান থেকে ইউ আর সিকিং ফর আ গানম্যান ইউ আর ডিমান্ডিং আ গানম্যান ফর ইনসিউরিং দ্য সিকিউরিটি অফ দ্য প্রেসিডেন্ট কিন্তু আপনি থানায় কোনো জিডি করেন নাই অথচ আপনি বলছেন আপনি থ্রেট পেয়েছেন অ্যাকর্ডিং টু দ্য মিডিয়া আবার বুলবুল ভাই ফোনে বলছেন যে না থ্রেট করেনি আমাকে বলেছে ইলেকশন না করলে ভালো হয় তাহলে এটা যদি তিনি বলেন থ্রেট করে নাই কথার কথা একজন তাকে পরামর্শ দিয়েছেন হতে পারে আমিও তো অসংখ্য ফোন পাই এটাকে পরিগণিত করতে পারবেন লোকটা থ্রেট করবে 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 লোক সে কি ভালোভাবে যে ভাই আপনি ইলেকশন না করলে আমাকে তো অনেকে বলে যে ভাই আপনার নিয়ে কথা না বললেই ভালো হয় তার মানে কি আমাদের থ্রেট করলো আর যদি সেটা হয়ে থাকে ইফ ইউ মিন দ্যাট আপনি কেন এই চিঠিটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়ার সময়ে অথবা আগে অথবা পরে থানায় কোনো জিডি করলেন না নাম্বার থ্রি আন্ন নাম্বার থেকে ফোন এসেছে বুলবুল ভাই সেই ফোন অ্যাটেন্ড করেছে এবং সেখানে বেশ নোটেবল টাইম উল্লেখযোগ্য সময় কথা হয়েছে সাকিব আল হাসানের নাম্বারটা বুলবুল ভাই মোবাইলে সেভ করা ছিল না আনন নাম্বার পয়েন্টে আসুন তিনি সাকিব আল হাসানের একাধিক কল ধরেন নাই কিন্তু ওই যে থ্রেডটা তার কলটা আসলো সেটা আপনি ধরলেন আপনি যখন থানায় জিডি করবেন না অফিসিয়াল কমপ্লেন করবেন না তখন ওই ফোন নাম্বার ব্যবহার করে যে আপনাকে থ্রেট করেছে ধরেই নিলাম অ্যাকর্ডিং টু দা বিসিবি স্টেটমেন্ট দা ওয়ে দে অ্যাকচুয়ালি এক্সপ্লেইন দেয়ার পজিশন টু দা হোম মিনিস্ট্রি ওই নাম্বার ইউজারকে আমরা কি ধরতে পারবো জানতে পারবো মিডিয়ারও তো দরকার আছে যে এই নাম্বারটা কে কে এটা করলো বুলবুল ভাই সস্তা কিছু সিম্পেতি আদায়ের জন্য অথবা তার পরিচালিত বোর্ড এই কাজটা করেছে ভেরি অনেস্টলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এরকম একটা সিটিং প্রেসিডেন্টকে কেউ থ্রেট করবে আপনি সাধারণ ডায়েরি করবেন না আপনি নাম্বারকে এক্সপোজ করবেন না আপনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সবার আগে যাবেন এন্ড দেন ওইটার রেফারেন্স আপনি হোম মিনিস্ট্রিতে যাবেন দ্যাথ দিস ইজ দা কেস ফাইল্টা কে কি বলবো জেনারেল ডায়েরি এবং এই কেসটাকে আমলে নিয়ে আপনাদেরকে আমার প্রেসিডেন্টকে নিরাপত্তা দিতে হবে খুবই লজিক্যাল আপনি কোনো কিছুই করলেন না আপনি আমার ফোনে ইন্টারভিউতে বলছেন যে থ্রেট করেন এমনি বলেছে যে ইলেকশনটা না করলে ভালো হয় তো এইটার মধ্যে কি দাঁড়ালো মজার ব্যাপার কি জানেন বুলবুল ভাইকে এই কথাটা আমি গেস করছি যিনি বলেছেন আমি গেস করছি বুলবুল ভাই তাকে চেনেন বুলবুল ভাই তাকে চেনেন খুব ভালোভাবেই তাকে চেন এটা আমার গেস একশো পার্সেন্ট সত্য হবে তা আমি বলছি না তিনি ব্যাপারটাকে জাস্ট হচ্ছে ওই থাকে না যে সবাই বলছে বুলবুল ভাই ভালো মানুষ তিনি পরবর্তী প্রেসিডেন্টের দায়িত্বে যাক একটা পাবলিক পারসেপশন তার দিকে রয়েছে তার ভালো কাজের জন্যই রয়েছে আই অ্যাপ্রিসিয়েট ভালো কাজ করেছে আই এই কাজগুলোকে কন্টিনিউ করা গেলে সেটা আরো ভালো হবে আই তিনি আরো ভালো হওয়ার চেষ্টা করেছেন জিনিসটা একদমই আগলি লেগেছে টু মি কারণ বুলবুল ভাই বাদ দেন ওনার ভালো মানুষের কথা বাদ দেন হ্যাঁ আমার মতো খারাপ মানুষকে ফোনে যদি যেটা আমি ফিল করবো ডেফিনেটলি লিগাল অ্যাকশনে যাবো আমার ইউটিউবের ভিডিও নিয়ে ঝামেলা করেছিল একটা ছিল রব রকি বলে দিলাম আমি কিন্তু তার ব্যাপারে কোর্টে কেস ফাইল করেছি এবং পিবিআই এটা তদন্ত করছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন এটা তদন্ত করছে সিরিয়াসলি সেই জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এরকম ফিল করছেন বিসিবি ফিল করছে হিজ আন্ডার কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো থানায় গিয়ে লিগাল অ্যাকশন নেয় না মিরপুর থানা আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড হাইটা গেলে দুই মিনিটের বেশি লাগে না সেই জায়গায় কোনো অ্যাকশন তারা নেয় না নাম্বারটা এক্সপোজ করে না এবং সবচেয়ে বড় এবং দুঃখজনক ব্যাপার যেটা যে এই ঘটনা ঘটলো প্রেসিডেন্ট আবার গণমাধ্যমে বলছেন এমনি আমাকে বলেছে যে ইলেকশন না করলে ভালো হয় এই কথা যে কেউ বলতে পারে এটাকে যদি আপনি মনে করেন থ্রেড এবং এটার জন্য যদি আপনি গান মেন চান অ্যাকর্ডিং টু স্টেটমেন্ট এটাও আমার কাছে কয়েক ফানি মনে হয় সবাই ভালো থাকবেন তামিম এবং বুলবুলকে নিয়ে যা চলছে এবং তারা যা করছেন এগুলো সামটাইমস আমার কাছে মনে হয় যে শেক্সপিয়ারের নাটককেও হার মানাবে টেক কেয়ার